বৃহস্পতিবার থেকে শুরু দলীপ ট্রফি, চার দলই নামবে প্রথম দিনে। নজরে ভারতের আগামী প্রজন্ম। রোহিত শর্মা, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরার মতো তারকারা না খেললেও ভারতের প্রথম দলের বাকি সব খেলোয়াড়কেই এবারের প্রতিযোগিতায় খেলানো হচ্ছে। তাই চার দলের দিকেই নজর থাকবে। এবারের দলীপ ট্রফির দিকেই নজর ভারতীয় ক্রিকেট প্রেমীদের। রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরার মতো তারকারা না খেললেও ভারতের প্রথম দলের বাকি সব খেলোয়াড়কে এবারের প্রতিযোগিতায় খেলানো হচ্ছে। তাই চার দলের দিকেই নজর থাকবে। ঘরোয়া ক্রিকেটে লাল বলের মরশুমে শুরু হচ্ছে এই প্রতিযোগিতা দিয়েই। সামনেই বাংলাদেশ টেস্ট, সেই সিরিজের দল বেছে নেওয়া হবে। তার আগেই দলীপ ট্রফি রয়েছে, সেখানেই ভারতের প্রথম দলের অনেকেই খেলবেন। উল্লেখযোগ্য নাম শ্রেয়াস আয়ার, শুভমান গিল, লোকেশ রাহুল। শ্রেয়াস গত মরশুমে ঘরোয়া ক্রিকেটে খেলার আগ্রহ না দেখানোয় বার্ষিক চুক্তি থেকে বাদ পড়েছিলেন। শুভমান ব্যস্ত ছিলেন আন্তর্জাতিক ক্রিকেটে, তাই ঘরোয়া ক্রিকেট খেলতে পারেননি তিনি। জাতীয় দলে ফেরার জন্য লড়াই করেছেন রাহুল। দলীপ তাঁর কাছে খুব গুরুত্বপূর্ণ। দলীপে খেলবে চারটি দল, তাদের ভাগ করা হয়েছে এ, বি, সি, ডি দলে। বৃহস্পতিবার থেকে শুরু দলীপ ট্রফি, চার দলই নামবে প্রথম দিনে। নজরে ভারতের আগামী প্রজন্ম। রোহিত শর্মা, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরার মতো তারকারা না খেললেও ভারতের প্রথম দলের বাকি সব খেলোয়াড়কেই এবারের প্রতিযোগিতায় খেলানো হচ্ছে। তাই চার দলের দিকেই নজর থাকবে। এবারের দলীপ ট্রফির দিকেই নজর ভারতীয় ক্রিকেট প্রেমীদের। রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরার মতো তারকারা না খেললেও ভারতের প্রথম দলের বাকি সব খেলোয়াড়কে এবারের প্রতিযোগিতায় খেলানো হচ্ছে। তাই চার দলের দিকেই নজর থাকবে। ঘরোয়া ক্রিকেটে লাল বলের মরশুমে শুরু হচ্ছে এই প্রতিযোগিতা দিয়েই। সামনেই বাংলাদেশ টেস্ট, সেই সিরিজের দল বেছে নেওয়া হবে। তার আগেই দলীপ ট্রফি রয়েছে, সেখানেই ভারতের প্রথম দলের অনেকেই খেলবেন। উল্লেখযোগ্য নাম শ্রেয়াস আয়ার, শুভমান গিল, লোকেশ রাহুল। শ্রেয়াস গত মরশুমে ঘরোয়া ক্রিকেটে খেলার আগ্রহ না দেখানোয় বার্ষিক চুক্তি থেকে বাদ পড়েছিলেন। শুভমান ব্যস্ত ছিলেন আন্তর্জাতিক ক্রিকেটে, তাই ঘরোয়া ক্রিকেট খেলতে পারেননি তিনি। জাতীয় দলে ফেরার জন্য লড়াই করেছেন রাহুল। দলীপ তাঁর কাছে খুব গুরুত্বপূর্ণ। দলীপে খেলবে চারটি দল, তাদের ভাগ করা হয়েছে এ, বি, সি, ডি দলে। বৃহস্পতিবার থেকে শুরু দলীপ ট্রফি, চার দলই নামবে প্রথম দিনে। নজরে ভারতের আগামী প্রজন্ম। রোহিত শর্মা, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরার মতো তারকারা না খেললেও ভারতের প্রথম দলের বাকি সব খেলোয়াড়কেই এবারের প্রতিযোগিতায় খেলানো হচ্ছে। তাই চার দলের দিকেই নজর থাকবে। এবারের দলীপ ট্রফির দিকেই নজর ভারতীয় ক্রিকেট প্রেমীদের। রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরার মতো তারকারা না খেললেও ভারতের প্রথম দলের বাকি সব খেলোয়াড়কে এবারের প্রতিযোগিতায় খেলানো হচ্ছে। তাই চার দলের দিকেই নজর থাকবে। ঘরোয়া ক্রিকেটে লাল বলের মরশুমে শুরু হচ্ছে এই প্রতিযোগিতা দিয়েই। সামনেই বাংলাদেশ টেস্ট, সেই সিরিজের দল বেছে নেওয়া হবে। তার আগেই দলীপ ট্রফি রয়েছে, সেখানেই ভারতের প্রথম দলের অনেকেই খেলবেন। উল্লেখযোগ্য নাম শ্রেয়াস আয়ার, শুভমান গিল, লোকেশ রাহুল। শ্রেয়াস গত মরশুমে ঘরোয়া ক্রিকেটে খেলার আগ্রহ না দেখানোয় বার্ষিক চুক্তি থেকে বাদ পড়েছিলেন। শুভমান ব্যস্ত ছিলেন আন্তর্জাতিক ক্রিকেটে, তাই ঘরোয়া ক্রিকেট খেলতে পারেননি তিনি। জাতীয় দলে ফেরার জন্য লড়াই করেছেন রাহুল। দলীপ তাঁর কাছে খুব গুরুত্বপূর্ণ। দলীপে খেলবে চারটি দল, তাদের ভাগ করা হয়েছে এ, বি, সি, ডি দলে।